সাংবাদিক তুহিনের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে গজারিয়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত মানববন্ধনে উপস্থিত আছেন দৈনিক মুন্সিগঞ্জের কাগজের সম্পাদক এবং গজারিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আরফিন। উপস্থিত আছেন গজারিয়া প্রেস ক্লাবে কর্মরত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সাংবাদিকদের জীবন কেড়ে নেওয়া আমাদের গণমাধ্যমের স্বাধীনতা এবং সমাজের বিচার ব্যবস্থা সম্পর্কে বড় ধরনের প্রশ্ন তুলেছে। এই হত্যাকাণ্ড শুধু একজন সাংবাদিকের জীবন কেড়ে নেয়নি, বরং এটি আমাদের গণমাধ্যমের স্বাধীনতা এবং সমাজের বিচার ব্যবস্থা সম্পর্কে গভীর সংকট তৈরি করেছে। সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করা, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করা খুবই জরুরি। সাংবাদিক তুহিন ছিলেন একজন সাহসী সাংবাদিক, যার লেখনী সমাজের অন্ধকার দিকগুলো উন্মোচন করেছিল। তার এই নির্মম হত্যার ঘটনা শুধু তার পরিবার এবং বন্ধুদের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য গভীর শোক এবং উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তুহিন হত্যার পেছনে কী ছিল মূল কারণ? কি এমন তথ্য বা অনুসন্ধান তিনি তুলে ধরেছিলেন যা তার জীবনকে বিপদের মুখে ফেলে দিয়েছিল? এই হত্যাকাণ্ডের তদন্ত এখন চলছে, তবে আমাদের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া, এটি যাতে না হয় তা নিশ্চিত করা। সাংবাদিকদের জীবন নিরাপত্তা নিশ্চিত করা, তাদের স্বাধীনতাকে সুরক্ষা দেওয়ার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া এখন প্রশাসনের জরুরি হয়ে পড়েছে। গণমাধ্যমের স্বাধীনতা এবং ভবিষ্যতের দিশা তুহিন হত্যাকাণ্ড আমাদেরকে মনে করিয়ে দেয়। সাংবাদিকতার স্বাধীনতা সুরক্ষিত না হলে সমাজের সর্বস্তরের মুক্ত মতামত প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। গণমাধ্যমের ভূমিকা কখনোই ছোট নয়। তারা সমাজের ন্যায্যতা এবং প্রকৃত সত্য তুলে ধরার দায়িত্ব পালন করে। একটি শক্তিশালী গণমাধ্যমের জন্য নিরাপত্তা ও স্বাধীনতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন করব, গণমাধ্যমকে শক্তিশালীকরণ এবং তাদের জীবনের নিরাপত্তা এবং স্বাধীনতা অপরিহার্য বলে আমাদেরকে ঘোষণা দিতে হবে।